Hi everyone, math is easy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের টপিক কী জিনিস, টপিকটা কী। তাহলে চলো দেরি না করে আমরা আজকের অঙ্ক দুটি দেখে নিই। তো প্রথম অঙ্ক বলছে, চিনির মূল্য 20% বৃদ্ধি পেলে খরচ অপরিবর্তিত রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে। তাহলে চিনির মূল্য কী হয়েছে, 20% বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা ধরে নিচ্ছি আগে সে 100 টাকার জিনিস ব্যবহার করতো, 100 টাকার চিনি ব্যবহার করতো। তাহলে এই 100 টাকার চিনি এখন কত টাকা হয়ে গেছে, 120 টাকা হয়েছে। এবার সে কি করছে যে সে 120 টাকার জিনিস সে ব্যবহার করবে না, সে 100 টাকারই ব্যবহার করবে। তাহলে তার কত টাকা কমাতে হবে, তাহলে তার 20 টাকার জিনিস কমাতে হবে। যে 20 টাকা তার কম আছে, তার কাছে 100 টাকায় আছে, তাহলে সে 100 টাকারই জিনিস নেবে। তাহলে তার 20 টাকার জিনিসের পরিমাণটা কমাতে হবে কত টাকা, যে এখন দাম কত হয়েছে, 120 হয়েছে, আর পার্সেন্টে নেওয়ার জন্য জাস্ট 100 দিয়ে গুণ করব। 4 দিয়ে কাটলে নিচে 3 আসবে, ওপরে আসবে 5, তাহলে কি হচ্ছে 50/3, মানে কি 16.2/3 এত পার্সেন্ট ব্যবহার তার কমাতে হবে। তাহলে এবার আমরা পরের অঙ্কটি দেখে নিই, যেটি তোমরা অবশ্যই থাম্বনেলে দেখেছো। বলছি চিনির মূল্য 20% কমে যাওয়ায় 100 টাকায় 3 কেজি চিনি বেশি পাওয়া যায়। তাহলে আগে চিনির দাম কত ছিল সেটা বের করতে হবে। তো অঙ্কটি শুরু করার আগে একটা জিনিস দেখো তোমরা, যে আমাদের টাকার সাথে, যে কোনো জিনিসের দামের সাথে যে আমাদের কোয়ান্টিটি পরিমাণের কি সম্পর্ক। ধরো আমাদের কোনো একটা জিনিসের দাম আগে ছিল 5 টাকা, এবার সেটা কমে গিয়ে হয়েছে 4 টাকা। তাহলে আগে 20 টাকায় যে পরিমাণ জিনিস পাওয়া যেত, এখন কি হবে, এখন তার থেকে বেশি পাওয়া যাবে, যেহেতু দামটা এখন কমে গেছে। তাহলে আগে কতটা পাওয়া যেত 20 টাকায়, আগে 4 কিলো পাওয়া যেত, এখন কত পাওয়া যাচ্ছে, 5 কিলো। তাহলে আমাদের টাকার সাথে কোয়ান্টিটির কী সম্পর্ক হচ্ছে, যে দামের সাথে কোয়ান্টিটির সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে আমরা এবার অঙ্কটি দেখে নেব যে কি বলেছিল, 20% কমে যাওয়ায়। তাহলে আমরা ধরে নিচ্ছি আগে দাম ছিল 100 টাকা, তাহলে এখন দাম কত হবে, 20% কমে যাবে, তার মানে আমাদের এখন দাম আছে 80 টাকা। তাহলে এটা অনুপাতে করলে কত হবে, 5:4। তাহলে আগে যদি 5 টাকা দাম হতো, এখন দাম কত, 4 টাকা। এটা কত, কোনো জিনিসের দাম তাহলে কোয়ান্টিটি মানে পরিমাণের ওপর, পরিমাণের অনুপাতটা কী হবে তাহলে এর ব্যস্তানুপাতি, মানে কি 4:5। তাহলে এই যে আগে 4 ইউনিট পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে 5 ইউনিট। তাহলে এদের যে পার্থক্য, এই যে পার্থক্য কত ইউনিট, পার্থক্য 1 ইউনিট। এই 1 ইউনিট সমান সমান আমাদের কোশ্চেনে কত বলেছে, 120 টাকায় কত কেজি বেশি পাওয়া যায় এখন, 3 কেজি। তাহলে 120 টাকায় 3 কেজি হবে। আর চেয়েছে কি আমাদের যে আগে চিনির দাম কত ছিল, তাহলে আগে কতটা পাওয়া যেত সেটা আমরা আগে বের করে নিই। তো আগে পাওয়া যেত 4 ইউনিট, তো 1 ইউনিটে 3 হলে 4 ইউনিটে কত হবে 12। তাহলে আগে আমরা পেতাম 12 কিলো 120 টাকায়, তাহলে 120 টাকায় 12 কিলো পেলে 1 কিলোর দাম কত হবে, ভাগ করে দেবো, তাহলে কত আসছে 10। তাহলে আমাদের অ্যান্সারটি হবে 10 হবে আমাদের রাইট অ্যান্সার। তো তোমরা অবশ্যই এই টাইপের অঙ্কগুলি বাড়িতে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের বিভিন্ন অ্যাডভান্স মেথডের অঙ্কগুলি দেখতে। Thank you.